সাবধানে কাজ করতে পারস না? আজকে যদি বডির উপরে পড়ে যাইতি তাইলে কি হইতো?
বুবু, তুমি আমারে বাঁচাইলা। আমি সবটা সময় তোমার সাথে খারাপ ব্যবহার করছি, তারপরে তুমি আমারে কেন বাঁচাইলা বুবু?
তুই আমার সাথে খারাপ ব্যবহার করছিস দেখে কি হইছে? আমি তো আর তোর সাথে খারাপ ব্যবহার করি নাই। তুই আমারে পর মনে করলেও আমি তোরে অনেক আপন মনে করি। আজকে যদি তোর কিছু হয়ে যাইতো তাহলে আমার কি হইতো কত? এই বাড়িতে তো আমি তোর একমাত্র আমার বোন মনে করি, আমি তো তোর আমার বোনের মতনই দেখি।
আমি এতদিন তোমার সাথে কত খারাপ ব্যবহার করছি, তারপরে তুমি আমারে কেন বাঁচাইলা বুবু?
কেন বাঁচাইছি এটা তো আমার দায়িত্ব, কিন্তু তুই যে ওই দিন আমার সাথে খারাপ ব্যবহার করছিস না, আসলে ওই দিন আমার কোনো দোষ ছিল না।
কই গো, তোমরা তাড়াতাড়ি বের হও।
চেনটা পরে আসতেছি।
আরে সময় তো বেশি হয়ে গেল, তাড়াতাড়ি করো।
হায় আমার চেন, আমার চেন কই গেল? আমার চেন! শোনো না, আমি ঘরে ওয়ার্ডরোবের মধ্যে আমার স্বর্ণের চেনটা রাখছিলাম, ওই চেনটা খুঁজে পাইতেছি না।
কইছেন কেন নিবার যাইবো ঘরে, বাড়ি তো তোমরা দুইজনই।
আমি ভালো করেই জানি চেনটা কেন নিছে। আমার বাপের বাড়ি থেকে আমার এত সুন্দর চেনটা দিছে, তুমি আমার চেনটা বাইর করে দাও।
এই চুপ কর, তুই এগুলো কি শুরু করছিস? হ্যাঁ, দুই দিন পর পরই তোর মাল আড়াই চুরি আড়াই, এগুলো কেমন স্বভাব? আবার তো ঠিকই পাস।
তাই কি আমি মিথ্যা কথা কইতেছি নাকি? আমার চেনটা তুমি বাইর করে দাও, আমি জানি কেন নিছে চেনটা, তাড়াতাড়ি বাইর করে দিবার কও আমার চেনটা।
আর এক জায়গায় যাইতেছি, তোর চেনাইসা পরে বের করুম, চল যাই।
না, আমি আমার চেন ছাড়া কোথাও যাবো না, আগে আমার চেন দাও।
নীলা, তুই কি এইটা বুঝাইতে চাইতাছস তোর ঘর থেকে চেনটা আমি নিছি?
তুমি নাও নাই তো কেন স্যার, তুমি আর আমি ছাড়া তো বাড়িতে আর কেউ নাই। আমি ভালো করে জানি তুমি আমার চেনের লোভ সামলাইবার না পাইরা চেনটা তুমিই নিছো।
বিশ্বাস কর বোন, আমি চেন নেই নাই, আমি চোর না।
তুমি যখন চেন নেওই নাই তাহলে তুমি বুবুর ব্যাগটা চেক করে দাও তো।
আচ্ছা আমি দেখতেছি, দেখি দেখ ব্যাগ দিয়ে দেখি। ও যখন এত করে কইতেছে, দেখি।
এই তো আমার চেন, দেখছো? তোমারে কইছিলাম না যে চেন বাড়ির কেউই নিছে।
বিশ্বাস করো আমি চেন চুরি করি নাই। এটা আমার ব্যাগের মধ্যে কেমন করে আসলো আমি এটাও জানি না।
চুপ, একটা কথা বলবি না। তুই চেন নেস নাই, তোর ব্যাগের মধ্যে চেনাইলো কই থেকে?
আমি কইলাম তো আমি জানি না। এই বাড়িতে তো কত জিনিসই থাকে, আমি কোনোদিন কোনো জিনিস সরাইছি নাকি? আমি সত্যিই জানি না।
তোর নাটক বন্ধ কর, সবই আমি বুঝবার পারছি কেরা চেন নিছে আর কার ব্যাগে কেমনে ঢুকছে, এটা পরে পামু।
ওগো বিশ্বাস করো আমি চোর না, এনে আমার ফাঁসানো হইতেছে, আমি কিছুই জানি না।
হইছে বুবু, আর নাটক কইরো না। এখন হাতে নাতে ধরা পড়ছো তো, এখন তো কত ধরনের কথা কইবা। চোরের মায়ের আবার বড় গলা।
বিশ্বাস করো আমি চেন চুরি করি নাই।
আরে এটা নিয়ে চিল্লা চিল্লি করিস না, যাইতেছি একটা শুভ কামে, মাজারে যাইতেছি, আইসা সেরে এটা নিয়ে বসুমনি।
না আমি যাবো না, আমার কথা তোমরা কেউ বিশ্বাস করলা না।
ঠিক আছে তুই না গেলে এই চল তো আমরা যাই, চল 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 চল।
ওরা কেউ আমার কথা বিশ্বাস করলো না, আমি চুরি করি নাই, আমি চোর না। কিন্তু কিন্তু এই চেনটা আমার ব্যাগের মধ্যে কেমন করে আসলো আমি তো কিছুই জানি না। ও, এই চেনটা তো নীলাই আমারে দিছিল কয়েকদিন আগে আমার ঘরে রাখতে, আর আমি তো এই চেনটা ব্যাগের মধ্যে রাখছিলাম, আমার তো কইতে মনেই নাই। নীলা হয়তো ভুইলা গেছে, ভুইলা যাক, ওরা যদি আমার চোর কয়ে শান্তি পায় তাহলে শান্তি পাক, আমি এই বাড়িতে চোর হয়েই থাকবো। এখন তুই ক, ওই দিন কি আসলে আমার কোনো দোষ আছিল?
তুমি আমার আগে।
এই তোরা কি শুরু করছিস? আবার দুইজন একসাথে হইছে, সর সরে যা, আবার তোরা গন্ডগোল বাজাবি। হ্যাঁ
আরে শোনো না, আজকে আমরা কোনো ঝগড়া করতেছি না, কোনো গন্ডগোলও করতেছি না। তুমি জানো কি হইছে, আজকে যদি এই বুবু না থাকতো তাহলে এই বটির মধ্যে আমি পইরা আমার অনেক বড় ক্ষতি হয়ে যাইতো। বুবুই আমারে বাঁচাইছে।
ও আজকে বুবুর জন্য দরদ উঠছে তোমার? হ্যাঁ এই বুবুরে তো তুমি চোখেই দেখতে পারো না, বিষের কাটা ভাবো। হ্যাঁ আজকে তোমারে বাঁচাইছে, আজকে বুবু তোমার কাছে খুব আদরের হয়ে গেছে।
আমার না ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝবার পারি নাই যে বুবু আমার এত ভালোবাসে, আর আমি কি না এই বুবুরে সবটা সময় কষ্ট দিতাম, ছোট করে কথা কইতাম, অপমান করতাম। বুবু আমার ভুল হয়ে গেছে বুবু, তুমি আমার ক্ষমা করে দাও বুবু।
তুই চুপ কর, আমি কিছু মনে করি নাই। দেখো তুমি আর ওরে কিছু কইও না, এমনি কত বড় একটা ঝড় যাইতেছিল ওর উপর দিয়া, আজকে যদি সঠিক সময় মতো না আসতাম তাহলে বড় কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইতো, না নীলা থাকতো না ওর বাচ্চা থাকতো।
শোনো নীলা, তোমার আমি একটা কথা কই, এই বুবুর জন্যই তোমার আমি এই বাড়ি বউ করে আনছি। ওর কোনো বাচ্চা কাচ্চা হয় না, ও কইছে আমাকে সংসারে তো একটা বাচ্চা কাচ্চা লাগবো, এই জন্যেই বাচ্চা কাচ্চার জন্য শুধু তোমারে বিয়ে করে নিয়ে আইছি, তাছাড়া আমি আনতাম না। তাহলে বুঝো ও তোমার কত ভালোবাসে।
আমি তোমার কথা দিতেছি বুবু, তোমারও কথা দিতেছি, আজকের পর থেকে আমি আর কোনো গন্ডগোল করবো না। আমি তোমার বড় বোনের মতো সম্মান করবো আর ভালোবাসবো।
আচ্ছা ঠিক আছে, আর কথা কইতে হইব না, এখন এগুলো আমারে দে, আমি কাম করতেছি। বলটা আমারে দে, আর তোর কোনো কাম করা লাগবো না, তুই ঘরে যা।
আচ্ছা ঠিক আছে বুবু।
যাও যাও, সদাই পাতি তো কিছুই নেই, তাই না বিথি? আমি বাজার থেকে আসি, বাজার সবাই নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।